আজ আমাদের গন্তব্য আগ্রাফোর্ট ফোর্টের এক লম্বা ইতিহাস আছে এ যেন ইতিহাসের মধ্যে একাধিক ইতিহাস আগ্রাফোর্ট বলতেই আমাদের মনে ভেসে ওঠে মুঘল সাম্রাজ্য কিন্তু শুধু মুঘল নয় পনেরোশো শতাব্দীতে এখানে রাজত্ব করত চৌহান রাজপুতেরা তখন এটি বাদলগল প্রাসাদ নামে পরিচিত ছিল পরে পনেরোশো সালে সিকান্দার লোদি আগ্রা ফোর্টের দখল নেন পনেরোশো থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এটি ছিল লোদি সাম্রাজ্যভুক্ত পনেরোশো সালে পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদি বাবরের কাছে পরাজিত হন শুরু হল মুঘল শাসন আগ্রা আগ্রাফোটের দখল চলে গেল মুঘলদের অধীনে পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো সাল পর্যন্ত আগ্রা ফোর্টের মালিকানা ছিল মুঘলদের হাতে পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঞ্চান্ন পর্যন্ত ফোর্ট দখল করেন শের সুরি এই সময়টা সুরি রাজত্বভুক্ত ছিল আগ্রাফোর্ট পনেরোশো ছাপ্পান্ন সালে আবার দখল নেয় মুঘলরা সতেরোশো একষট্টি সাল পর্যন্ত এটি ছিল মুঘল শাসনাধীন সতেরোশো সাল থেকে সতেরোশো সাল পর্যন্ত এটি আবার চলে যায় ভরতপুর স্টেট সুরজমলের অধীনে আবার সতেরোশো পঁচাশি থেকে আঠেরোশো সাল পর্যন্ত আগ্রা ফোর্ট ছিল মারাঠাদের অধীনে আঠেরোশো থেকে স্বাধীনতার সময় পর্যন্ত অর্থাৎ উনিশশো সাল পর্যন্ত এটি ছিল ব্রিটিশ শাসনাধীন তারপর দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সাল থেকে আজ পর্যন্ত এটি ভারত সরকারের অধীন কিভাবে আগ্রা ফোর্ট যাবেন শিয়ালদা বা হাওড়া থেকে অনেক ট্রেন আছে যে ট্রেনগুলো আগ্রা ফোর্ট আগ্রা ক্যান্টনমেন্ট অথবা টুন্ডুলা স্টেশন হয়ে যায় যে কোনো একটা ট্রেনে এই তিনটে স্টেশনের যে কোনো একটিতে নেমে যাওয়া যায় আগ্রা ফোর্ট সবচেয়ে কাছের স্টেশন হল আগ্রা ফোর্ট এছাড়া আগ্রা ক্যান্টনমেন্ট থেকে নেমেও যাওয়া যায় মাত্র দু কিমি দূরে টুন্ডলা স্টেশন থেকে আগ্রা ফোর্টের দূরত্ব একটু বেশি প্রায় সাতাশ কিমি আমরা যাচ্ছি দিল্লি হজরত নিজামুদ্দিন স্টেশন থেকে সকাল সাতটায় সমতা এক্সপ্রেসে করে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে যেটি নটা পাঁচে পৌঁছায় সেই ট্রেনটি ধরে আগ্রাকে আগ্রায় যাচ্ছি এখান থেকে আমরা অটোতে করে প্রথমে তাজমহলের খুব কাছে আমরা একটা হোটেল নিলাম এবং সেই হোটেলে আমরা সমস্ত লাগেজপত্র রেখে সেখান থেকে অন্য আর একটা অটোতে করে জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া দিয়ে চললাম আগ্রা ফোর্ট যে আগ্রা ফোর্টে একদিন রাজা বাদশাহ মন্ত্রী শান্তি আমির ওমরাহ তাদের গম্ভীর পদচারণায় ঘোষিত হতো জয়নীর ঘোষ আজ তা পড়ে থাকে শুধুমাত্র পর্যটকদের জন্যে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একাকি ফোর্টে প্রবেশ মূল্য ভারতীয়দের জন্য পঞ্চাশ টাকা শার্কভুক্ত দেশের সকলের জন্য নব্বই টাকা আর বিদেশিদের জন্য জনপ্রতি ছশো টাকা কাউন্টার থেকেই আপনারা পেয়ে যাবেন গাইড তবে গাইডদের কোনো নির্দিষ্ট রেট নেই ওরা অনেক রেট দেখায় তবে আমরা সাতশো পঞ্চাশ টাকার যে গাইড তার দরদাম করে একশো টাকায় নিয়েছিলাম এবং তিনি একশো টাকায় আমাদের ভালোভাবেই সমস্ত কিছু ঘুরিয়ে দেখিয়েছিলেন তবে আমার মতে গাইড অবশ্যই নেবেন পনেরোশো ছাব্বিশ সালে বাবর যে কেল্লা দখল করেছিলেন তা আকবরের আমলে সবচেয়ে বেশি সম্প্রসারিত হয় পনেরোশো সালে প্রায় চার হাজার শ্রমিকের আট বছরের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠে পঁচানব্বই একর জমির উপর আগ্রা ফোর্ট এখানেই খাস দেওয়ানি আম খাসমহল শীষমহল জাহাঙ্গীরি প্যালেস আকবরী প্যালেস আর এখানেই বস্ত আকবরের নবরত্ন সভা দেশি বিদেশি ঘোড়া হাতির প্রদর্শন এই কেল্লা মূলত আকবর ও শাহজাহানের হাতেই সর্বাধিক সংস্কার সাধন হয়েছে আবার এখানেই বৃদ্ধ বয়সের শেষ দিনগুলো শাহজাহান বন্দি দশায় কাটিয়েছেন এখান থেকেই বন্দি অবস্থায় দূর থেকে তাজমহল দেখে তার দিন কেটেছে এখানেই তার মৃত্যুও হয়েছে आगरा फोर्ट को चार बादशाहों ने मिल कंप्लीट किया था अकबर अकबर का बेटा जहांगीर जहांगीर का बेटा शाहजहां और फिर औरंगजेब तो अभी हम लोग स्टार्टिंग करेंगे जहांगीरी पैलेस से क्योंकि अकबरी पैलेस क्लोज है पब्लिक के लिए अलाउ नहीं है समय अंडर रिपेयरिंग में चल रहा है तो दस बार नो वन गो दे फर्स्ट आई शो यू जहांगीरी पैलेस जहांगीरी पैलेस सामने रखा একটি মাত্র পাথর দিয়ে তৈরি বিশাল আকৃতির এক বাথটব এই বাথটবটি জাহাঙ্গীরের শৈশবে স্নানের জন্য ব্যবহার করা হতো তবে শুধু জাহাঙ্গীর নয় অন্যান্য সম্রাটেরাও এটিকে স্নানের জন্য ব্যবহার করতেন তবে সম্রাটের বেগমদের স্নানের জন্য ছিল অন্দরমহলে হাম্মাম फोर्ट के अंदर में ना हाँ। ज्यादा काम जो किया हुआ है वो अकबर और का किया हुआ है न जहांगीर ने कोई काम कराया न और ने कोई काम कराया अच्छा इनकी फादरों ने कराया ये काम जैसे अकबर फतेहपुर सीकरी पूरा रेड स्टोन का बना है इसी तरह से उन्हें ये बिल्डिंग भी अपने बेटे के लिए रेड स्टोन में बनवाई है आइए सम्राट अकबर ने जहांगीर के लिए बनाया था রাজনৈতিক কারণে মুঘল শাসকদের অনেকেই হিন্দু রাজাদের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হতেন সে কারণে আগ্রা ফোর্টের মধ্যে দেখা যায় হিন্দু স্থাপত্য রীতি অনুযায়ী প্রাসাদ আকবরের রানী যোধাবায়ের জন্য লাল বেলে পাথরে

পনেরোশো শতাব্দীতে এটি ছিল চৌহান রাজপুতদের দখলে তখনের নাম ছিল বাদলগড় প্রাসাদ এই প্রাসাদের রং তাই অন্যগুলোর সাথে মেলে না এর দেওয়ালগুলো ফাঁপা যার মধ্যে ঠান্ডা ও গরম জল ভরে ঘরকে ঠান্ডা ও গরম রাখার ব্যবস্থা করা হতো इसके पीछे देवाल नहीं है नहीं दीवार नहीं।, नहीं।, नहीं, नहीं है अच्छा मजबूती है और अच्छा पहले इस था मुगल के बाद में अंग्रेज भी आए। ही राजपूत के बाद मुगल मुगल के बाद फिर ब्रिटेश इस तरीके से चेंज हुआ है मैंने आपको डेट भी बताई है के मुगल लोग ने स्टार्ट करा था, वो से था। 1565 से स्टार्ट किया 1565 अच्छा, उसके आगे राजपूत था हां उससे पहले राजपूत था बादलगढ़ महाराज नाम अच्छा अच्छा बादलगढ़ महाराज का लोग आगे है हाँ ये प्रास पहले प्रास नहीं पहले गोल्ड था। এখন আমরা যে প্রাসাদের সামনে এসে দাঁড়ালাম তা দেখতে পালকির মতো এর উপরটা সোনা দিয়ে মোড়া ছিল যা পরে ব্রিটিশরা খুলে নিয়েছিল এখন এর ওপরটা ব্রঞ্জের তৈরি এটি আসলে দুই জাহানারা ও রোসেনারার জন্য তৈরি হয়েছিল इसको डोली डिजाइन बोलते हैं डोली डिजाइन में है अब वो जाड़े में कैसे छोटे से कैसे नहीं वो मैं अंदर से दिखाऊंगा दूसरी वाली डोली में वो बहुत सुंदर लग रही है क्योंकि वो मार्बल की है टोटली ये मार्बल नहीं है वही पी ओ पी चल रहा है अच्छा अच्छा আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হলো খাসমহল খাসমহলে জাঁকজমক ছিল দেখার মতো ভিতরে দেওয়াল এবং ছাদের কারুকার্য ছিল সোনা দিয়ে তৈরি পরে বিভিন্ন সময় এই সমস্ত সোনা লুণ্ঠিত হয়েছে ব্রিটিশ শাসনে তা সম্পূর্ণভাবে লুণ্ঠিত হয় খাসমহলের এক ছাদের এক কোণে পেন্টিং করে দেখানোর চেষ্টা হয়েছে প্রকৃত নকশা কেমন ছিল এই নকশাগুলির মধ্যে বসানো ছিল অত্যন্ত সুদৃশ্য মূল্যবান দামি পাথর কেস্তারিক আভারটা ওখানে एक सोने के अंदर में ना अच्छा। टोटल स्टोन लगा हुए थे पपाया फ्लावर अच्छा। और ये बापूजी ने लायी है। আমরা এখন প্রবেশ করেছি জাহানারা ও রোসেনারার সেই পালকি ঘরের মধ্যে এই দুর্গের ভিতরে পালকি ঘরের ঠিক গা ঘেসে পরীক্ষা দেখা যায় তার বাইরে পাশ দিয়ে বয়ে যেত যমুনা যমুনার জলে ভর্তি ছিল এই পরীক্ষা আর পরীক্ষায় ছাড়া থাকত কুমির ভালো করে দেখলে দেখা যায় পাশাপাশি দুটো পরীক্ষা ছিল একটিতে যেমন জলে থাকত কুমির অপরটিতে থাকত বাঘ সিংহের মতো হিংস্র জন্তু সুতরাং বাইরের শত্রু ভিতরে প্রবেশ করা ছিল দুঃসাধ্য পালকি ঘরের দেওয়ালে যে কারুকার্যগুলি দেখা যায় আসলে এই ঘরের দেওয়ালগুলো ফাঁপা এবং ওই নকশাগুলোর ভিতর দিয়ে শীতকালে গরম জল এবং গরমকালে ঠান্ডা জল ভরে ঘরকে গরম ও ঠান্ডা করার ব্যবস্থা ছিল Oh, वो तो उठा के बाहर कर दिए वो मैं दिखाऊंगा आपको जब बाहर निकलेंगे दा। दा। तो हमने ये गैर भी था उसका गर्मी गर्मी में हवा हवा गाड़ी का किस तरीके से कवर करते हैं लेकिन तो, तो एक मार, एक मार, लेकिन मार, आ, तो है।, है लेकिन जो पहले सोना था सोना था लेकिन जब अंग्रेजों का टाइम आया तो उसमें सोना समझ लीजिए अपनी गवर्नमेंट ने लगाया ये এখন আমরা আগ্রা ফোর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে দাঁড়িয়ে আছি সেটা হলো শাহজাহানের তৈরি মুসাম্বান বোর্জ বা মুথাম্বান বুর্জ এখানে সম্রাট শাহজাহান এবং মুমতাজ বেগম বসবাস করতেন শেষ জীবনে শাহজাহানের বন্দিদশা এখানেই কেটেছিল এবং এখানেই তিনি মারা যান এখান থেকে তাজমহলের সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় শাহজাহান বন্দিদশায় এই ঘর থেকেই তাজমহলকে দেখতেন এই ঘরের কারুকার্য ছিল অসম্ভব সুন্দর ঘরের সামনের মেঝেতে একটিমাত্র বড় সুদৃশ্য পাথরের তৈরি জলের ফোয়ারা আছে এই জল থেকে গোলাপের সুগন্ধ ভেসে আসত এবং তা সারা ঘরে ছড়িয়ে পড়তো রানীদের জন্য অন্দরমহলে যে হাম্মাম ছিল এখন সেখানে সাধারণের প্রবেশ নিষেধ তাই জাল দিয়ে ঘেরা জানালা দিয়ে দেখার চেষ্টা করা হয় মাত্র না ভালো কিছু দেখা যায় না সম্রাট শাহজাহানের নামাজ পড়ার জন্য মুথাম্মান বুর্জের ঠিক সামনে একটু কাছেই মিনা মসজিদ নির্মাণ করা হয় শাহজাহানের অনুরোধে তিনি যখন বন্দিদশা কাটাচ্ছেন সে তিনি নামাজ পড়ার জন্য এই মিনা মসজিদকে ব্যবহার করতেন গেছি। দেওয়ানি খাস এখানেই সম্রাট আকবর ও তার নবরত্ন সভা বসত এখানেই তানসেন, বীরবল টোডরমল আবুল ফজল আব্দুল রহিম খান ফৌজি রাজা সিং ফকির আজিজুদ্দিন মোল্লা দোপিয়াজা এদের নিয়ে বসত নবরত্ন সভা তানসেনের রাগ সঙ্গীতে বীরবলের হাস্যরসে ভরে উঠত সভা এখানে দেশ বিদেশ থেকে বিশেষভাবে প্রশিক্ষিত ঘোড়া হাতি বিক্রেতারা সম্রাটের সামনে তাদের কলা কৌশল প্রদর্শন করতেন বিক্রির উদ্দেশ্যে देखो मैडम अभी तो हम लोग कहाँ पे मालूम है दीवाने खास ये उस जमाने का प्राइवेट ऑडियंस था दीवाने खास हाँ प्राइवेट ऑडियंस अच्छा यहीं पे पर्सनल या जो लोग यहाँ रहते थे, थे ना क्या कर्मचारी हो क्या सोल्जर हो लेडीज हो या जेंट्स हो उनका फैसला यहीं हुआ करता था अच्छा हाँ <coughs> अब तो सारी बिल्डिंगें दूर से देखने को मिल रही है अंदर कर है ने। ओ, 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 अच्छा अब देखिये तो अब यहाँ पे शाहजहा तो आगे, अच्छा। आगे आगे बैठ कर आगे कर लिया क्योंकि आसानी से यहाँ पे एनिमल्स वगैरह भी परचेज करते थे अगर कोई नया भी लगता है ना तो इसी डिजाइन का बनाते हैं आप

দেওয়ানি দেওয়ানিয়ামে মাঝখানে বসতেন সম্রাট দুপাশের ঘরে রানীদের বসার ব্যবস্থা ছিল এই আমের প্রযুক্তিগত কৌশল ছিল চমৎকার এখানে দূর থেকে প্রজাদের চোখে পিলারগুলো বাধা হয়ে কখনোই দাঁড়াত না এমনভাবেই তৈরি ছিল हाँ ये आपको दूर से बहुत अच्छा एक भी फ्लावर छुपेगा नहीं इसका ये बहुत ही दिमाग से बनी हुई बिल्डिंग है लोग दूर से दिखाएगा इसको मिडिल में राजा बैठते थे और रानिया पढ़ते पहले हस्बैंड वाइफ में लड़ाई नहीं होता था अगर लेडीज कोई अपना कम्प्लेन लाया तो वो पूछती थी, थी ऐसा फैसला कर दिया जाए अच्छा। मिल के होता था हाँ ये नहीं आज कल औरत ने कुछ कह दिया आदमी ने कुछ कह दिया फाइटिंग हो जाती है अच्छा। पहले नहीं होता था पहले দেওয়ানিয়ামের বাইরে এই বিশাল আকৃতির কুয়ো থেকে সম্রাট ও তার পরিবারস্থ সকলের সুরক্ষার কারণে সুড়ঙ্গ পথে জল নিয়ে শীষমহল সহ হাম্মাম কেল্লার ভিতরে সমস্ত প্রয়োজনীয় জল সরবরাহ করা হতো सबसे पहले उसने अखबर ने वो बनाया था वो यहाँ घूमने के तौर पे आया था बाजार के टाइम पे तो तब उसने आइडिया ले लिया था ये सारा पानी अंदर जा सकता है तो नहीं कर okay. আগ্রা ফোর্টের বিভিন্ন জায়গার বৃষ্টির জলগুলোকে বিভিন্ন ড্রেনের মধ্যে দিয়ে এই সুদৃশ্য জায়গাটিতে আনার ব্যবস্থাও ছিল এবং সেখান থেকে এই জল কেল্লার ভিতরে বাগানে জলসেচের কাজে লাগানো হতো সম্রাট জাহাঙ্গীর একজন সুরাপ্রিয় নবাব ছিলেন তিনি কেল্লার ভিতরে আঙুর চাষ এবং তা থেকে সুরা তৈরির ব্যবস্থা করেছিলেন আমরা এখন সেই বাগানের সামনেই পুরো আগ্রা ফোর্ট দেখতে আজ আমাদের সারা দিন লেগে গেল একদিন যেখানে প্রবল প্রতাপ রাজপুত লদি সুরি মোগল ও মারাঠাদের পদচারণা ধ্বনিত হতো কালের নিয়মে তারা আজ সব অবলুপ্ত সূর্য অস্তগামী আমরাও ধীরে ধীরে বেরিয়ে আসছি আগ্রা ফোর্ট থেকে ফিরে চললাম আজকে আমরা আমাদের হোটেলে দেখা হবে পরবর্তী এপিসোড তাজমহলে আমরা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন